প্রিয় দর্শক, সিংগাইর মানিকনগর বাজার আপনারা দেখতে পাচ্ছেন। আমি মানিকনগর বাজার বটগাছের নিচে বসে আছি একটা সাধুর দরবারে। এই সাধুর দরবারে সামনে দীর্ঘ সময় এখানে পাঁচটা কুকুর বসবাস করে। আপনারা দেখতে পাচ্ছেন কুকুরগুলো কিভাবে পজিশন নিয়ে শুয়ে আছে। প্রিয় দর্শক, একটা কুকুর কিন্তু একটা মনিবের বাড়িতে থাকলে ওই মনিবকে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় থেকে কিন্তু আশ্রয় দেয় এবং বিপদ থেকে রক্ষা করে। এই কুকুর আপনারা জানেন, এই কুকুর কারো বাসায় থাকলে ওই বাসায় এক নম্বরে চুরি অসম্ভব, দুই নম্বরে অপরিচিত কোনো লোক আসলে ওখানে ঢুকতে দেওয়া হয় না। এই সেই কুকুর পাহারা দিয়ে থাকে। একটা কুকুর যদি একজনের বাড়িতে খায়, ওইভাবে পরিশ্রমটাও কিন্তু সারা রাত ওই করে। আর আমরা মানুষ আছি, বাড়িতে খাবো আর পজিশন নিব, কিভাবে তাকে ফাঁসানো যায়। তবে মানুষের চাইতে কুকুর অতি উত্তম, মানুষের সেবায় নিয়োজিত। ওই বড় কুকুরটা দেখতে পাচ্ছেন, এই কুকুরটা হলো এই চারটা কুকুরের বস। আমি বলছিলাম চার পাঁচটা কুকুর, এই চারটা এখানে উপস্থিত ছিল। পরে যে কুকুরটা আসলো, দেখেন ওদের অবস্থাটা কি। এটা সেই সাধুর আস্তানা, মোবারক হোসেন সাইজির আস্তানা। সে এখানেই দীর্ঘদিন যাবত এই মানিকনগর বাজার বটগাছের নিচে বসে আছে। এইটাই তার আস্তানা। আপনার যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় আসলে তাকে পাবেন। এই সে বটগাছের নিচে সর্বক্ষণই থাকে। দীর্ঘ 12টি বৎসর সে, দীর্ঘ 12টি বৎসর সে বাটইমুড়ি পীরের দরবারে 12টা বৎসর কাটিয়েছে। পরে দিবার কি আছে, তার দয়াল তাকে আশীর্বাদ দিছে যে তুমি দেশে চলে যাও, বাসায় চলে যাও, যে মানুষকে তুমি বায়েত করো। এই সাধু এবং মোবারক হোসেন সাইজি সে এখন বিভিন্ন জায়গার লোকজন আসে, তার কাছে বায়েত হয়। একজন সাধক লোক আসলেই ফরিদা পারভিন গান গেয়ে বলে গেছে যে কবে সাধুর চরণধুলি মিলবে এই পাপের গায়ে। এখন অনেক লোক এই সাধুর কাছে আসে আধ্যাত্মিক কথা শোনার জন্য। আপনারা আসেন, তার বগলে আমরা বসি। তার ভিতরকর 90,000 কালাম যে আল্লাহ পাঠাইছে আমার রাসুলের মাধ্যমে, 30,000 জাহেরি আর 60,000 বাতনি। এই বাতনির সংবাদটা তার কাছ থেকে আমরা জেনে নিই। মামা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি এই বট গাছের নিচে কতদিন যাবত বসে আছেন?
দীর্ঘ 6 বছর।
আপনার পরিচয়টা কি আমি জানতে পারি?
আমার জন্মস্থান সিঙ্গার থানা, চান্দহর ইউনিয়ন, মাধবপুর গ্রাম। আমার পিতা মোহাম্মদ শমশের আলী শেখ। আমার নাম শেখ মোবারক হাসান সাইজি। আমার মুর্শিদ কেবলা মৌলানা শাহ সুফি হারুনুর রশিদ সাহেব। আমি তার হুকুমে আমি দেশে এসে এখন আমি বটগাছতলা বসা আছি। এই আমার পরিচয়।
এই যে আপনার কাছে বিভিন্ন জাতের লোকজন আসে, আপনি কি নিজে ডাইকে আনেন নাকি তাদের ইচ্ছাকৃতভাবে আসে?
না, আমি তো কোনো ডাকাডাকি নাই। আমি ডাকুম কেমনে? আমি তাদেরকে ডাকি না। তারা আপনি ইচ্ছায় আসে। হয়তো আমি একটা পাও পোছা ছালার মতো, হয়তো তাদের শরীরে কোনো ময়লা টয়লা পড়লে এই ছালা দিয়ে একটু পুইছা টুইছা যায় আর কি, এই ময়লাটা পরিষ্কার হয়, এরকম একটা ব্যাপার আছে।
প্রিয় দর্শক, একজন জ্ঞানের অধিকারী, সে একজন দয়াল মানুষ। সে পরিচয় দিয়েছে, আমি একজন ছালা। ওরা বিভিন্ন জায়গা থেকে ধুলাবালি শরীরে মাখায় নিয়ে আসে, এই ছালা দিয়ে, পাটের ছালা দিয়ে তার শরীরটাকে মুছে দেয়। এই হলো এর কাজ। আলহামদুলিল্লাহ, যে যে আশা নিয়ে আসে সে আশাটা যেন আল্লাহ পূরণ করে এবং সাধু মোহাম্মদ মোবারক হোসেন সাইজির শরীরটা যেন আল্লাহ পাক ভালো রাখে, এই বলে আমি শেষ করছি। সাংবাদিক Jalal, JMTV Bangla. আসসালামু আলাইকুম।